আজকে আমি দেখাবো দশ থেকে বারো কেজি গুড় বানানো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে সকাল সকাল চলে এসেছি গুড় বানানো দেখতে। দেখতে হলে পুরো ভিডিওটি সাথেই থাকুন। এটা আমি যখন আম্মুদের এখানে বেড়াতে এসেছিলাম তখন এটা আমি দেখতে গিয়েছিলাম। অনেক সকাল সকাল এরা গুড় বানায়, তাই একদম সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছি। আমি আজকে পুরাটুক ভিডিও দেখাবো আপনাদের যে কিভাবে এরা এত গুড় একসাথে বানায়। এই যে দেখেন, প্রথমে রসটা খুব ভালোভাবে জাল দেয়, জাল করে, আর যখন হালকা হালকা লাল ভাব চলে আসে তখন একটা নাকুরের মাধ্যমে ওইটা নাড়তে থাকে।
লোটটা ভালো।
আর অতিরিক্ত ফেনা ওঠার কারণে দেখেন এখানে সরিষার তেল ব্যবহার করছে, তাইলে গুড়ের ফেনাটা কমে যায় আর কি, উতলায় পড়ে যায় না। তো যাই হোক, ভালোভাবে হয়ে গেলে এই যে দেখেন যখন এভাবে হালকা হালকা আঁশ উঠছে তখন বোঝা যাচ্ছে এটা গুড়ের রসের জন্য কমপ্লিট। তাই একটু গুড়ের রসের জন্য সরিয়ে রাখলো। এবার একটি পাত্রে হালকা হালকা গুড় তুলে দেখছে যে এটা পানিতে জমাট বেঁধে যাচ্ছে নাকি। যদি জমাট বেঁধে যায় তাহলে ভাবা লাগবে এটা গুড়ের জন্য কমপ্লিট একদম, বা পাটালিও বানানো যাবে। তো যাই হোক, প্রথমে দেখেন কিভাবে নাড়ছে, দেখতেই কত সুন্দর লাগছে। এইভাবে কয়েকবার পরীক্ষা করে দেখছে, যখনই পানিতে গুড়টা জমে গিয়েছে তখনই বুঝে গিয়েছে যে এটা গুড় বানানোর জন্য একদম কমপ্লিট। এই যে দেখেন নামিয়ে নিচ্ছে এবার চুলা থেকে। এবার চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে নিবে, কারণ এই জায়গা এক জায়গা থাকলে সহজে ঠান্ডা হবে না। এটা দেখেন কিভাবে মুছে নিয়ে আসছে, ওইটা হাতের ওইটা মোটেও ফোম না, এটা হচ্ছে কলার ছিলকা হোক আর যাই হোক কলার গায়ে থাকে। এভাবে করে কত সুন্দর একদম চলে আসলো দেখেন।
কত।
এবার একটি পাত্রে ঢেলে নিল, কারণ ওইটা তো অনেক বড় বাসন, ওটাতে মোটেও গুড় বানাতে পারবে না। দেখেন একদম গরম গরম গুড়, এটা দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে পাটালি বানানোর জন্য এমনটা করছে, এভাবে বুঝতে পারে যে এটা গুড় বা গুড় বা পাটালি বানানোর জন্য একদম পারফেক্ট। ঠিক একইভাবে পাটালিও বানিয়ে নেয়। এই যে দেখেন একদম গরম গরম পাটালি বানিয়ে দিল, এটা দেখতেও কত সুন্দর লাগছে আর এটা খেতেও অনেক মজা। এবার এটা নাড়ছে ঠান্ডা করার জন্য, এটা সহজে ঠান্ডা হবে না তাই দুইটা পাত্রে ঢেলে নিল। এটা যত নাড়তে থাকবে গুড়ের কালারটা তত সুন্দর আসবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। এটা গুড়ের জন্য একদমই কমপ্লিট। এবার পাটালি গুড় বানাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।